গর বিল পার্সি চোখ এর পক্ষ থেকে প্রাক উপত্যকা তথা সমগ্র আসামবাসীদেরকে জানাই শারদীয় অভিনন্দন এবারকার আপনজন দুর্গাপূজা কমিটি সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে বিগ বাজেটের পুজো অনুষ্ঠিত হতে চলেছে বা হচ্ছে এই সংকট দিহির এবারকার এবারকার আমাদের থিম হচ্ছে ডিজনি গার্ডেন ডিজনি গার্ডেনের আদলে আমাদের প্যান্ডেল ডেকোরেশন হয়েছে আজকে তৃতীয় দিনে এর শুভ উদ্বোধন করলেন ভারত সেবাশ্রম সংঘের পরম পূজনীয় বনসিন্ধু মহারাজ্যির হাতের মাধ্যমে এবার আমাদের সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে প্যান্ডেলের পাশাপাশি অর্থাৎ ডিজনি গার্ডেনের ডেকোরেশনের পাশাপাশি থাকবে অত্যাধুনিক আলোকসজ্জা এবং এদিকে আপনারা দেখবেন আমাদের শঙ্করদিগির দক্ষিণ পাড়ে বাগান রয়েছে সেই ফল বাগানে দর্শনার্থীরা এসে নিজের হাতে ফল পেরে খেতে পারবেন এবং সেলফি জোনও থাকবে আকর্ষণীয় সেলফি জোন আমাদের এবার যিনি প্যান্ডেল বানাচ্ছেন উনি হচ্ছেন অঙ্কন অংশগণিক প্রতিমায় যিনি দায়িত্বে আছেন প্রতিমা বানাচ্ছেন উনি হচ্ছেন নবদ্বীপের সুখদেব পাল এবং এই অত্যাধুনিক অত্যাধুনিক আলোকসজ্জায় যিনি রয়েছেন দায়িত্বে উনি হচ্ছেন বিপুল আমাদের এবারকার প্রবেশপথ চারটি প্রবেশপথ রয়েছে সিভিল হসপিটালের ঠিক বিপরের দিকে একটা প্রবেশ মেইন এন্ট্রেন্স একটা এন্ট্রেন্স থাকবে ঈশান বিবাহ ভবন একটা থাকবে জয়গুরু লেন একটা থাকবে রাধা মাদব স্কুলের সঙ্গেই একটা গলি আছে চারিদিকে লাইটিং করা হয়েছে দর্শনার্থীদের সুবিধার জন্য যাতে সবাই বুঝতে পারে যে এটা আপঞ্জন দুর্গা পূজা কমিটি পুজো যাই হোক এবারে আরেকটা চমক রয়েছে আরেকটা চমক রয়েছে আমাদের মাকে নিয়ে যেদিন আমরা দশমীতে যাব দেখবেন আপনারা আশা করি একটা পড়াক উপত্যকায় এবং সমস্ত আসামে প্রথম মার সাইড কেউ মার মুখ তো সুন্দর পারে না ওয়ান সাইডে থাকে এক সাইডে থাকে মায়ের প্রতিমার মুখ এবার আমরা বাইরে থেকে একটা টলি এনেছি যে ট্রলির মধ্যে মার প্রতিমা থাকবে মা চারিদিকে ঘুরবে অর্থাৎ চারিদিক থেকে মার মুখ বা সমস্ত কাঠামো মার দর্শন করা যাবে দর্শনার্থীরা বিল্ডিংয়ে থাকলেও দর্শন করতে পারবে পেছনে থাকলে দর্শন করতে পারবে সামনে থাকলেও দর্শন করতে পারবে তাই আমরা আপনজন পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে বিনম্র আবেদন জানাচ্ছি প্রতি বছরের মতো এবারও আপনজন পূজা কমিটির ব্যবস্থাপনায় সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে এই বিগ বাজেটের পুজো অনুষ্ঠানে সবাই এসে সামিল হয়ে আমাদেরকে সহযোগিতা করে এই মহোৎসবকে দুর্গাপুজো মহোৎসবকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে দিচ্ছে